চাচা বা খালুদের কি বড় বাবা ছোট বাবা ডাকা যাবে রুকুতে যদি ভুলে সেজদার তাজবি পড়ে ফেলি এবং তা যদি পরে মনে পড়ে তাহলে করণে কি কোন নারীর স্বামী মারা গেলে সে কি নাকফুল করতে পারবে মেয়েদের মুখের ঠোঁটের উপরের লোম ওঠানো কি জায়জ আছে নামাজে দীর্ঘ সেজদার কারণে কপালে কালচে দাগ হওয়া কি ভালো লক্ষণ মেয়েরা জমার দিন কিভাবে জোহর নামাজ আদায় করবেন নামাজে প্রথম রাখাতের তুলনায় দ্বিতীয় রাখাত বড়কেরাত পড়া যাবে কি ভুলক্রমে ইমামের সাথে সালাম ফিরিয়ে ফেললে ছুটে যাওয়া নামাজ পড়ার বিধান কি বিয়ের সময় কনেকে যে সোনা বা রূপা গহনা দেওয়া হয় সেটা কি মহানামতি গণ্য হবে জন্মের পর কোন বাচ্চার কানে যদি আজান না দেওয়া হয় তাহলে পরবর্তীতে বিধান হামিদ হোসেন আপনি লিখেছেন পিরিয়ড অবস্থায় আপন মৃত ব্যক্তিকে দেখতে পারবো দেখতে পাবেন কোনো অসুবিধা নেই পিরিয়ড হলে যে আপনার আপন ব্যক্তিকে দেখা যাবে না এমন কোনো কথা নেই এরপর সালেক মাহমুদ বিলাস আপনি জানতে চেয়েছেন কদিন আগে আমার মা ইন্তেকাল করেছেন ইন্তেকালের আগে প্রায় পাঁচ ছয় দিনের সালাত আদায় করতে পারেননি তার সালাদ সময় আদায়ের জন্য আমার কিছু করার আছে কিনা বা আদায়ের জন্য কি কোনো বিধান আছে দা তার সালাত আপনি আদায় করবেন না আপনার মায়ের সালাত আপনাকে আদায় করতে হবে এরকম কোনো নির্দেশনা করান হাদিস আপনাকে দেয়নি বরং প্রত্যেকের ইবাদত যার ইবাদত তিনিই করবেন হ্যাঁ তার মৃত্যুর পর তিনি যে সালাত পড়তে পারেননি সেগুলো যদি সেন্সলেস অবস্থায় না পড়তে পড়তে পারেননি এমন হয় তাহলে সেক্ষেত্রে এটার জন্য তার কোনো দায় নেই কারণ মানুষ যখন সেন্সলেস থাকে যখন বেহুশ থাকে তখন ওই সময়টাতেই শরীরের কোনো বিধান তার উপরে বর্তায় না বিধায় এটা নিয়ে আপনার চিন্তা করার কোনো কারণ নেই স্পর্শ এই আইডি থেকে আপনি লিখেছেন মেরা জুমার দিন কীভাবে জোহর নামাজ আদায় করবেন অন্যদিন যেভাবে জোহর নামাজ আদায় করেন ঠিক একইভাবে সেদিন জোহর নামাজ আদায় করবেন আমাদের রক্ত হওয়ার পরেই তারা আদায় করে ফেলতে পারবেন মসজিদে জুমার তাদেরকে করতে হবে এমন কোন বাচ্চার কানে যদি আজান না দেওয়া হয় তাহলে পরবর্তীতে বিধান কি পরবর্তীতে আর কোন বিধান নেই আর বাচ্চার কানে আজান দেওয়ার বিষয়ে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে যদি হাদিসগুলোর গুলোর প্রায় সবগুলো এই হাদিসের সনদ নিয়ে হাদিসটা আপত্তি তুলেছেন অনেকেই দায়ী বলেছেন সবগুলো কি সৌদি গ্র্যান্ড মুফতি বিন রহমা উল্লা তিনি তার এক ফতোয়াতে উল্লেখ করেছেন যদিও সবগুলো যাইফ কিন্তু সবগুলোকে একত্র করলে মোটামুটি আমল যোগ্য হয় বিধায় শিশুর মৃত্যুর জন্মের পর তার কানে আজান এবং একমাত্র বিষয়টি মোটামুটি প্রমাণিত বলা যায় কিন্তু এটা যদি না করা হয় তাহলে সেক্ষেত্রে কোনো গুণা হবে না বা পরবর্তীতে করতে হবে বিষয়টা এরকম নয় ইমরান হোসেন আপনি লিখেছেন নামাজের প্রথম রাখাতের তুলনায় দ্বিতীয় রাখাত বড় কেরাত পড়া যাবে কি নামাজের প্রথম রাখাতের তুলনায় দ্বিতীয় রাখাতের কেরাতটা একটু ছোট করাটা হলো শুননা রসুল আকরম সাল্লাহ সাল্লাম এইভাবে তেলাভ করতেন ধরুন প্রথম রাকাতে আপনি ত্রিশ সেকেন্ড ধরে বা সেকেন্ড বা এক মিনিট ধরে তেলাত করেছেন তাহলে দ্বিতীয় রাখাতে আপনি তার চেয়ে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড কম তেলাত করবেন এখানে সেকেন্ড হিসেব করাটা কোনো জরুরি না এটা বোঝার জন্য বললাম আহ প্রথম আহ রাখাতে আপনি এক পৃষ্ঠাতে তেলাত করেছেন তাহলে দ্বিতীয় রাখাতে এক পৃষ্ঠা একটু কম তেলাত করবেন এটা হলো সুন্না কেউ যদি দ্বিতীয় রাখাতে একটু বেশি করে ফেলেন তাহলে সুন্নাতের বিপরীত হলো সোনাতে বিপরীত করার মধ্যে কোনো কল্যাণ নেই হ্যাঁ এর ফলে কোনো নামাজ হবে না অথবা গুনাহ হবে এরকম কোনো বিষয় না সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু সালাতটাকে আমরা পারফেক্ট করতে হলে সোনা সম্মত করতে হলে প্রথম রাখাতটাকে একটু তুলনামূলকভাবে দীর্ঘ এবং দ্বিতীয় রাখাতকে তুলনামূলকভাবে কম দীর্ঘ করার চেষ্টা করতে হবে এরপরে ফারুক আহমেদ খান লিখেছেন বিয়ের সময় কনেকে যে সোনা বা রূপা গহনা দেওয়া হয় সেটা কি মহানামধ্যে গণ্য হবে এটা মহানামিতে গণ্য করতে চাইলে মহানামধ্যে গণ্য করা যাবে তবে মহনার হিসাবে দিতে হলে অবশ্যই বিয়ের সময় দিয়ে দেওয়ার সময় তাকে নিয়ত করে দিতে হবে যেটা মহনা হিসাবে আমরা দিলাম এবং জানিয়ে দিতে হবে যদি মহনা হিসাবে তিনি গণ্য না করেন এমনি উপরোপণ হিসাবে দিয়ে থাকেন তাহলে তো সেটি চলে গেল আর মহনা হিসাবে যদি দেন সেটা অবশ্যই মানুষ হিসেবে গণ্য করে কাটতে পারবেন শামীম হোসেন দিবা আপনি লিখেছেন নামাজে দীর্ঘ সিজদার কারণে কপালে কালচে দাগ হওয়া কি ভালো লক্ষণ নামাজে সিজদা দিদি কপালে দাগ হয়ে গেলে সেটা ভালো যে সিজদা দিদিতে দাগ হয়েছে কিন্তু এটা অনেকের আহ চামড়া বা ত্বকের সমস্যা থাকার কারণেও হয় এটা হয়ে গেলে যে একটা মানুষ খুব ভালো মানুষ হয়ে যাবে ব্যাপারটা কিন্তু সেরকম না আমরা অনেকে মনে করি যে আহ নামাজে বোধ হয় পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেলে সে লোক জান্নাতি এবং এটাকে আমরা অনেকে অনেক বড় কিছু মনে করি কোন ভিত্তি কোন দিছে নেই তবে হ্যাঁ এবাদত করতে করতে তার কোনো আলামত বা ছাপ ব্যক্তির উপরে পড়ে যাওয়া এটা তো ভালো আলহামদুলিল্লাহ কিন্তু এবার এই নয় যে এটা এবাদতের কারণে হয়েছে এটা শারীরিক কোনো সমস্যার কারণে তার তক্ষ সমস্যার কারণে হতে পারে আর এটা হলেই যে সে ভালো মানুষ হয়ে যাবে আর না হলে সে ভালো এবাদত গুজার না ব্যাপারটা সেরকম না এরকম যোগ বিয়োগ করে কোনো সুযোগ নেই একবার এমডি মাহাদি হাসান তো লিখেছেন যারা ধূমপান করে নামাজ পড়ে না তাদেরকে দান করা যাবে কিনা যাবে দান অমুসলিম করা যায় বরং তাদেরকে দান করে সংশোধনের জন্য নসিহত করবেন চেষ্টা করবেন প্রেশার দিবেন বুঝাবেন সুফি চৌধুরী আপনি লিখেছেন ভুলক্র আমি ইমামের সাথে সালাম ফিরিয়ে ফেললে ছুটে যাওয়া নামাজ পড়ার বিধান কি ভুলক্রমে যদি ইমামের সাথে আপনি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে ছুটি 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 সালাদগুলো আপনি আদায় আদায় করবেন আর ইমামের সাথে ইমামের পর পরপরই আপনি সালাম ফিরিয়ে ফেলেছেন ব্যাপারটি এরকম হলে আপনি পরে সিদ্ধে সৌ দিয়ে নেবেন ফারজান আলম আপনি জানতে চেয়েছেন মেয়েদের মুখের ঠোঁটের উপরে লোম ওঠানো কি জায়জ আছে যদি অনেক বেশি হয় এবং দৃষ্টিগত লেভেলে হয় পুরুষের মতো দেখা যায় মুছের মতো দেখা যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটা ওঠানো জায়জ আছে আর যদি খুবই হালকা পাতলা থাকে দেখা না যায় এভাবে তাহলে সেটা উত্থানো ওঠানোর চেষ্টা করা বা কসরত করা উচিত নয় শিবম আক্তার লিখেছেন কোনো নারীর স্বামী মারা গেলে সে কি নাকফুল পড়তে পারবে পারবে কোনো অসুবিধা নেই নাকফুল পড়লে সমস্যা হবে বা জীবিতরা স্বামী জীবিত নাক ফুল না পড়লে স্বামী মারা যাবেন এ সমস্ত কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো একান্তই ভিত্তিহীন এবং ভ্রান্ত কথা যেগুলোর কোনো ভিত্তি হাদিসের কোথাও নেই একজনের নাক আপনার দায় আরেকজন পরে আসবে একজন না পড়লে আরেকজনকে সেটা দায় নিতে হবে এরকম কোনো কথা নেই এবং এগুলো নিছকই আমাদের মন গড়া আহ বিষয় সাইফুল ইসলাম লিখেছেন লুকুতে যদি ভুলে শেজদার তাজবি পড়ে ফেলি এবং তা যদি পরে মনে পড়ে তাহলে করণীয় কি তেমন কোনো করণীয় নেই খেয়াল রাখতে হবে সামনে থেকে যে সিজা এবং রুকুতে নবী করিম সাল্লামের তসবির ভাষ্য ভিন্ন ভিন্ন ছিল বিধায় সেই বিষয়গুলো খেয়াল রেখে করবো কিন্তু কখনো ওলটপালট হয়ে গেলে তাতে সালাতের কোনো ক্ষতি হবে না সালাত হয়ে যাবে ইনশাল্লাহ বিদিন না কে কাউসার আহমেদ লিখেছেন ওয়াশরুমে গিয়ে ব্রাশ করা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই এফ এন তুলি আপনি লিখেছেন চাচা বা খালুদের কি বড় বাবা ছোট বাবা ডাকা যাবে অনেক অঞ্চলে ডাকার রীতি আছে এই জন্য বিষয়টা জানা দরকার বন্তুলি চাচা বা খালুকে বড় বাবা বা ছোট বাবা ডাকতে কোনো অসুবিধা নেই কারণ এখানে তাদেরকে অরিজিনালি বাবা বা সত্যি সত্যি বাবা বা জন্মদাতা পিতা এই অর্থে ডাকা হয় না বিশেষ করে বড় বাবা ছোট বাবা বলে তো বোঝাই যায় যে তারা আসল বাবা নন বড় বা ছোট শব্দ দ্বারাই তাদেরকে পৃথক করা হয়ে যায় রীতিমতো বিদায়। এরকম বলাতে কোনো অসুবিধা নেই এটা বাবার মতো সম্মানীয় বাবার মতো মর্যাদাবান বাবার জায়গায় তারা বাবার মতো এরকমটি বোঝানো হয়ে থাকে রসুল্লকাম সাল্লাম বলেছেন আমি তোমাদের জন্য বিমান জেলাতে লোয়ালি দিয়ে বাবার মতো বাবার পর্যায়ে বাবা যেরকম সন্তানকে সব কিছু শিখিয়ে দেন আমি তোমাদেরকে সেরকম সব কিছু শিখিয়ে দিয়ে থাকি এই জন্য বাবার মতো বড়ো বাবা ছোটো বাবা বলাতে কনেকরিবের ওই আয়তের লঙ্ঘন হবে না যে আল্লাহ তারা বলেছেন যে উদাহম লি আবা ইহিম ও আকসাত রহিমদাল্লাহ অর্থাৎ তোমরা সন্তানদেরকে তাদের বাবার নামে সম্বন্ধ করে ডাকবে একজনকে অন্যজনের সন্তান বলবে না তার মানে অন্যজনকে বাপ ডাকবে না এবং অন্য সন্তানকে নিজের সন্তান বলবে না এটা হলো সত্যি কেউ নিজের বাবার পরিচয় গোপন করে অন্য কাউকে বাবা হিসেবে পরিচয় দেওয়া বা নিজের সন্তান না তাকে নিজের সন্তান হিসেবে মিথ্যা পরিচয় দেওয়া এটা সেক্ষেত্রে আর যেখানে সন্তান আর বাবার বিষয় না বিষয়টা হলো জাস্ট সম্মানের সেখানে এই সমস্যা নেই